হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি সিলেট শহরের তীব্র যে যানজট সৃষ্টি হয় যে জায়গা থেকে সেগুলো দেখাবো। আমরা যাত্রা শুরু করেছি সিলেটের এমসি বিশ্ববিদ্যালয় কলেজের সামনে থেকে। আজ এখানে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়েছে, সেজন্য দেখতে পাচ্ছেন কি পরিমাণ তীব্র যানজটের শুরু হয়েছে। মেজরটিলা থেকে আমরা যাত্রা শুরু করছি, এখন এসেছি এই সিলেট এমসি কলেজের গেটের সামনে। এই অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অভিভাবক এবং অপেক্ষমান মানুষের উপস্থিতিতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এভাবে এই তামাবিল সিলেট মহাসড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে ট্রাফিক জ্যামের মধ্যে। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি টিলাগড় পয়েন্ট পর্যন্ত, তারপর দেখাবো সিলেট শহরের যে যে গুরুত্বপূর্ণ পয়েন্টে সবচেয়ে বেশি ট্রাফিক জ্যাম লেগে থাকে সেই অঞ্চলগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, শেষ পর্যন্ত থাকুন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কখন সিলেট ভ্রমণে এসেছেন, বাইরা ডিস্ট্রিক্ট থেকে কে কে আমাদের ভিডিও দেখছেন। এই সিলেট আধ্যাত্মিক নগরী, এটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নগরী। প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান, পাহাড়ি এলাকা এবং প্রবাসী নির্ভর অর্থনৈতিক কারণে এই শহরটি পর্যটন কেন্দ্র হিসাবে কিন্তু গড়ে উঠেছে। এই শহরটির গুরুত্ব কিন্তু দিন দিন বেড়েই চলছে। ব্যবসা বাণিজ্য, শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কিন্তু এই নগরীর উন্নয়নের দ্বারার সাথে সাথে ভয়াবহ যে সমস্যার সৃষ্টি হচ্ছে সেটি হচ্ছে এই ট্রাফিক জ্যাম। এটি তীব্র আকারে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সেজন্য মানুষের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, মানুষ ঘন্টার পর ঘন্টা ভোগান্তিতে পড়ছে। এই অবস্থায় পড়তে থাকলে এই নগরীর শেষ কথায় বন্দরবাজার সিলেট সিটি কর্পোরেশনের সামনের অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে সিলেট সিটির প্রতিদিনের চিত্র হচ্ছে যানজট। সকাল থেকে রাত পর্যন্ত শহরের গুরুত্বপূর্ণ এলাকায় যানজট লেগেই থাকে। জিন্দাবাজার, কুমারপাড়া, আম্বরখানা, চৌহাট্টা, বন্দরবাজার, কাজিরবাজার, কিংব্রিজ ব্রিজ এলাকা সংলগ্ন শিবগঞ্জ উপশহর, টিলাগড়, কোর্ট পয়েন্ট এলাকায় প্রায় প্রতিদিন কয়েক ঘন্টা ট্রাফিক জ্যাম আটকে থাকতে হয়। অফিসগামী মানুষকে, স্কুল কলেজ শিক্ষার্থী সহ জরুরি কাজে বের হওয়ার সাধারণ যাত্রীদের সবাইকে এই দুর্ভোগ সহ্য করতে হয়। রাস্তার সংকীর্ণতা, অপরিকল্পিত নগরায়ন, অতিরিক্ত যানবাহন, অপ্রতুল্য ট্রাফিক ব্যবস্থা, হকার ও ফুটপাত দখল, প্রকল্প এবং খোঁড়াখুঁড়ির কারণে কিন্তু এই ট্রাফিক জ্যাম লেগেই থাকে। এর যেন দেখার কেউ নেই। এই নগরী একটি ট্রাফিক জ্যামের নগরীতে পরিণত হয়েছে। আমরা আছি বন্দরবাজার কোর্ট পয়েন্ট এলাকায়, দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম এখানে লেগেই আছে। এর শেষ কথায় কিন্তু কেউ জানে না। সিলেট নগরী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নগরী। এখানে প্রতিদিন দেশের ভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ ভ্রমণ করার জন্য এখানে আসেন। হজরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি এই সিলেট দরগাতে আসেন, শাহপরানের মাজার জিয়ারতে বা সিলেটের দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করার জন্য যে পর্যটন পিপাসু মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ সিলেটে এসে প্রবেশ করেন, তার জন্য সিলেটের গুরুত্ব দিন দিন বেড়েই চলছে। এই আধ্যাত্মিক নগরী সিলেটের এই তীব্র যানজটের কারণে জনজীবন একরকমের অতিষ্ঠ হয়ে পড়ছে। শুক্র এবং শনিবার ছাড়া প্রতিদিন এখানে জ্যাম কিন্তু লেগেই থাকে। এই জ্যামের শেষ কথায় কেউ জানে না। আমরা সিলেট মধুবন মার্কেটের পাশেই কিন্তু জ্যামে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিয়ে যাব জিন্দাবাজার পর্যন্ত, আপনারা সাথে থাকুন। এই অবস্থা যদি চলতে থাকে, এই নগরীটি কিন্তু দিনের পর দিন মানুষের কর্মঘণ্টা খেয়ে ফেলছে। মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকেন জ্যামের কারণে। CNG, autorickshaw, motorcycle, private car, public bus একসাথে রাস্তায় চলাচল করার কারণে কিন্তু যানজটের যেই অবস্থা তার কিন্তু শেষ নেই। আপনার সাথে থাকুন, আমরা নিয়ে যাচ্ছি। যথেষ্ট কিন্তু ট্রাফিক পুলিশ না থাকা, সিগন্যাল লাইটেরও কার্য ব্যবহার এবং আইন প্রয়োগের শিথিলতার কারণে এটি হতে পারে। শহরের প্রধান সড়ক মোড়গুলিতে হকারদের দখলে কিন্তু চলে গেছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। দেখবেন সিলেট নগরীর অর্থনৈতিক এবং সামাজিক অগ্রযাত্রা ব্যাহত হচ্ছে এবং তীব্র ট্রাফিক জ্যামের কারণে। যদি দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া না হয় তবে ভবিষ্যতে এই সংকট আরও ভয়াবহ আকার ধারণ করবে। উন্নত নগরায়ন, আধুনিক ট্রাফিক ব্যবস্থাপনার মাধ্যমে কেবল এই সমস্যার সমাধান সম্ভব। সকল কিন্তু সময় এসেছে সিলেট সিটিকে পরিকল্পিত এবং যানজট মুক্ত একটি আধুনিক নগরীতে রূপান্তর করা। সেজন্য সবাইকে এই জন্য ঐক্যবদ্ধভাবে জোর আওয়াজ তুলতে হবে। এই নগরী বসবাসের অনুপযোগী হয়ে যাবে শুধু ট্রাফিক জ্যামের কারণে। এই নগরী কিন্তু বাংলাদেশের অন্যান্য নগরীর তুলনায় রাস্তাঘাট কিন্তু সরু রয়েছে। এখানকার রাস্তাঘাট ছোটো হওয়ার কারণে তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হচ্ছে। তাছাড়া আমি নানাবিধ যে কারণে এই ট্রাফিক জ্যাম লেগেই থাকছে তার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিয়েছি। আপনারা সাথে থাকুন, আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত। আমরা এখন আছি সিলেট এর গুরুত্বপূর্ণ রাস্তা জিন্দাবাজার হতে বন্দরবাজারের যে রাস্তা, সেই রাস্তার অবস্থা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাস, রিক্সা, মোটরসাইকেল, CNG, auto.